শাক সবজির নাম বাংলা এবং ইংরেজিতে শাক সবজিকে ইংলিশে বলা হয় ভেজিটেবল বরবটি বরবটিকে ইংলিশে বলা হয় ডাটা সজনে ডাটাকে ইংলিশে বলা হয় ড্রাম স্টিক পটল পটলকে ইংলিশে বলা হয় পয়েন্টেড গড কুদরি কুদরিকে ইংলিশে বলা হয় আইভি গড ঝিঙ্গে ঝিঙ্গেকে ইংলিশে বলা হয় রিচ গড চালকুমড়ো চালকুমড়োকে ইংলিশে বলা হয় ওয়াক্স কাকরল কাঁকরোলকে ইংলিশে বলা হয় গর্ড শতমুলি শতমুলিকে ইংলিশে বলা হয় কচু কচুকে ইংলিশে বলা হয় রুট. কুমড়ো কে ইংলিশে বলা হয় পামকিন. পুঁইশাক পুঁইশাককে ইংলিশে বলা হয় রেড মালাবার পেঁয়াজ কলি পেঁয়াজ কলিকে ইংলিশে বলা হয় স্প্রিং অনিয়ন আলু আলুকে ইংলিশে বলা হয় পটেটো রাঙা আলু রাঙা আলুকে ইংলিশে বলা হয় সুইট পটেটো গাজর গাজরকে ইংলিশে বলা হয় ক্যারোট ব্রোকলি ব্রোকলিকে ইংলিশে বলা হয় ব্রোকলি ধনে পাতা ধনে পাতাকে ইংলিশে বলা হয় কোরিয়েন্ডার টমেটো টমেটোকে ইংলিশে বলা হয় ফুল ফুলকপি ফুলকপিকে ইংলিশে বলা হয় কলিফ্লাওয়ার মূলা মূলাকে কে ইংলিশে বলা হয় রেডিস লাউ লাউকে ইংলিশে বলা হয় বটল গল বেগুন বেগুন কে ইংলিশে বলা হয় ইংলিশে বলা হয় কর্ন পেঁয়াজ পেঁয়াজ কে ইংলিশে বলা হয় অনিয়ন বিট বিটকে ইংলিশে বলা হয় বিট রুট মোটর শুটি শুটিকে ইংলিশে বলা হয় পিস পিস আদা আদা কি ইংলিশে বলা হয়

ওলকপিকে ইংলিশে বলা হয় কোল রাবি ক্যাপসিকাম ক্যাপসিকামকে ইংলিশে বলা হয় ক্যাপসিকাম ঢ্যাঁড়স ঢ্যাঁড়সকে ইংলিশে বলা হয় ওকড়া লঙ্কা লঙ্কাকে ইংলিশে বলা হয় চিলি বাঁধাকপি বাঁধাকপিকে ইংলিশে বলা হয় ক্যাবেজ উচ্ছে উচ্ছে কে ইংলিশে বলা হয় বিটার চিচিঙ্গা চিচিঙ্গাকে ইংলিশে বলা হয় স্নেক গর্ড ওয়ান্স এগেন বরবটি বরবটিকে ইংলিশে বলা হয় লং বিন সজনে ডাটা সজনে ডাটাকে ইংলিশে বলা হয় ড্রাম স্টিক পটল পটলকে ইংলিশে বলা হয় পয়েন্টেড গড কুদরি কুদ্রিকে ইংলিশে বলা হয় আইভি গড ঝিঙ্গে ঝিঙ্গেকে কে ইংলিশে বলা হয় রিচ গড চাল কুমড়ো চাল ইংলিশে বলা হয় ওয়াক্স গর্ড কাঁকরোল কাঁকরোলকে ইংলিশে বলা হয় টিসার গড শতমুলি শতমুলিকে ইংলিশে বলা হয় অ্যাসপারাগাস কচু কচুকে ইংলিশে বলা হয় টারো রুট কুমড়ো কুমড়োকে ইংলিশে বলা হয় পামকিন পয় শাক ইংলিশে বলা হয় রেড মালাবার স্পিনাচ পেঁয়াজ কলি পেঁয়াজ কলিকে ইংলিশে বলা হয় স্প্রিং অনিয়ন আলু আলুকে ইংলিশে বলা হয় পটেটো রাঙা আলু রাঙা আলুকে ইংলিশে বলা হয় সুইট পটেটো গাজর গাজরকে ইংলিশে বলা হয় ক্যারট ব্রোকলি ব্রোকলিকে ইংলিশে বলা হয় ব্রোকলি ধনে পাতা ধনে পাতাকে ইংলিশে বলা হয় কোরিয়েন্ডার টমেটো টমেটোকে ইংলিশে বলা হয় টমেটো ফুলকপি ফুলকপিকে ইংলিশে বলা হয় মুলা মুলা কে ইংগলিশে বলা হয় রেডিস লাু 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 বলা হয় বটল গাড বেগুন বেগুন কে ইংলিশে বলা হয় ব্রিনজাল ভুট্টা ভুট্টা কে ইংলিশে বলা হয় কর্ন পেঁয়াজ পেঁয়াজ কে ইংলিশে বলা হয় অনিয়ন

ওলকপি কে ইংলিশে বলা হয় কোল রাবি ক্যাপসিকাম ক্যাপসিকাম কে ইংলিশে বলা হয় ক্যাপসিকাম ঢ্যাঁড়স ঢ্যাঁড়স কে ইংলিশে বলা হয় ওকড়া লঙ্কা লঙ্কাকে ইংলিশে বলা হয় চিলি বাঁধাকপি বাঁধাকপিকে ইংলিশে বলা হয় ক্যাবেজ উচ্ছে উচ্ছেকে ইংলিশে বলা হয় বিটার গট চিচিঙ্গা চিচিঙ্গাকে ইংলিশে বলা হয় স্নেক গট ওয়ান্স এগেন